অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা সংস্কারমূলক একটি কমিশন গঠন করতে পারেননি, করতে তারা ভুলে গিয়েছিলেন। জানি না কেন ভুলে গিয়েছিলেন। গতকাল দেখলাম আমরা এখানে আমরণ অনশন করছি, সেখানে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় হোটেল শেরাটনে নাচ গান উপভোগ করছেন, বেশ খাওয়া দাওয়া করছেন, বেশ আনন্দ ফুর্তিতে আছেন। হয়তো এই কারণে তারা ভুলে যেতে পারেন, কারণ তাদের আনন্দ ফুর্তির জন্য অনেক স্লট আছে, কিন্তু শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য তাদের যে দায়িত্বের জায়গা, সেই দায়িত্ব পালন করতে হয়তো তারা ভুলে গেছেন। আমরা আমাদের বিদ্রোহ থামাবো না। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাকে স্মরণ করে বিদ্রোহী কবিতাটি আমি একটু আবৃত্তি করছি। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির, ওর শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী।